তো দেখো ভাই, আমার যদি বাজেট থাকতো বারো লক্ষ পঁচিশ কি বারো লক্ষ তিরিশ, আমি কোনো গাড়ি দেখতাম না, কিছু ভাবতাম না, আমি ব্লাইন্ডলি নিতাম ভিক্টোরিস, because ভিক্টোরিসে আমি সব কিছু পাচ্ছি। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি রাকেশ, আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। সব থেকে বেশি কমেন্ট আসছে বন্ধুগণ কিছু গাড়ির ওপরে, সেই গাড়িগুলো নিয়ে আমি ডিসকাশন করব। তোমাদের মধ্যে একটা ডাউট রয়েছে, এই গাড়িগুলো কি নেওয়া ভালো হবে, সেটা নিয়ে কথা বলছি। ভিডিওটা একদম স্কিপ করবে না, তার সাথে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য তো থাকবেই। তো চলো আগে যাওয়া যাক। সবার প্রথমে বলি মারুতি ভিক্টোরিস। ভিক্টোরিস এখন সবথেকে মোস্ট ডিম্যান্ডেড গাড়ি। তোমরা যদি ভাবো কোনো বড় গাড়ি নিতে চাও তো এই গাড়িটা চোখ বন্ধ করে নিতে পারো, কারণ এই গাড়ির মধ্যে সমস্ত সব কিছু আছে। বলা যেতে পারে এই গাড়িটা অলরাউন্ডার গাড়ি। এই গাড়িটার কমফোর্ট, গাড়িটার মেনটেনেন্স কস্ট, গাড়িটার দেখতে, রোড প্রেজেন্স, গাড়িটার মাইলেজ, অত বড় গাড়ি কিন্তু মাইলেজও ঠিকঠাক দিচ্ছে। এই গাড়িটা একদম পুরো প্যাকেজ। তো যদি তোমাদের বাজেট মোটামুটি বারো লাখ টাকার আশেপাশে থাকে, তোমরা চোখ বন্ধ করে মারুতি ভিক্টোরিস নিতে পারো। এবার অনেকে বলছো রাকেশ দা, আমি পুরোটাই কনফিউজ, আমার একটা টার্গেট ছিল আমি ক্রেটা নিচ্ছি, কিন্তু ক্রেটা নাকি ভিক্টোরিস? দেখো বন্ধু, ক্রেটা খুব ভালো গাড়ি, ক্রেটা আর ভিক্টোরিস, এক্সেল সিক্স, আর্টিগা, এগুলো সব মোটামুটি ভালো গাড়ির মধ্যেই মানে ধরা যেতে পারে। কিন্তু এই যে ক্রেটা আছে না, এটার মেনটেনেন্স প্রচণ্ড হাই, ইভেন ক্রেটার থেকেও দেখতে কিন্তু ভিক্টোরিসকে বেশি বেটার দেখতে। তারপরে ক্রেটার থেকে অনেক বেশি ভালো মাইলেজ ভিক্টোরিসের। ভিক্টোরিসের মেনটেনেন্স অনেকটাই কম কম্পেয়ার টু হুন্ডাই। তোমরা একটা জিনিস ভাবো, এই যে ব্যালেনো, সাপোজ ব্যালেনো মারুতি অথবা ডিজায়ার, এই দুটো গাড়ির যত মেনটেনেন্স খরচা পড়বে পাঁচ বছরে, তার থেকেও মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা বেশি পড়বে তোমার I twenty অথবা এক্সটার এগুলোর। মারুতির মেনটেনেন্স খরচাটা কম পড়ে বন্ধু। তো এই জন্য আমার মতে you can go for Victoris যদি তোমাদের বাজেট বারো লাখ টাকার আশেপাশে থাকে। এবার ভিক্টোরিসের এক্স্যাক্ট প্রাইস এখন বলে দিচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর ভিএক্সআই হচ্ছে তেরো লক্ষ বত্রিশ হাজার টাকা। সেখানে ক্রেটার দাম পড়ছে বারো লক্ষ সাতাত্তর হাজার টাকা। তো দেখো ভাই, ভিক্টোরিস পাওয়া যাচ্ছে এলএক্সআই বেস মডেল বারো লাখ পঞ্চাশ হাজার টাকাতে, যেখানে মোটামুটি টপ বাজেট গাড়ির মারুতিতে মোটামুটি সব কিছুই থাকে, সেন্ট্রাল লকিং থাকে, ঠিক আছে, যেগুলো মানে রিকোয়ারমেন্ট সেগুলো থাকবে। তো সাড়ে বারো লাখ টাকা অনরোড প্রাইস, সেখানে ডিসকাউন্ট থাকছে চল্লিশ হাজার টাকার, মানে বারো লাখ দশে বারো লাখ কুড়িতে যদি ভিক্টোরিস পেয়ে যাও, তাহলে কেন ক্রেটা নিতে যাবে ভাই? আর ভিক্টোরিস সবে লঞ্চ করেছে, এটাকে আমি আগের ভিডিওতে বলেছি, মারুতি যখনই কোনো গাড়িকে লঞ্চ করে সেই গাড়িটার বিল্ড কোয়ালিটি সবথেকে বেস্ট হয়। যেরকম সেম ডিজায়ার এসেছিলো, সুইফট এসেছিলো, তখন বিল্ড কোয়ালিটি অনেক ভালো ছিল। যেরকম ওয়াগানার, ওয়াগানারের বিল্ড কোয়ালিটি প্রথমে অনেক ভালো ছিল, কিন্তু এখন অনেকটাই মানে চিপ প্রোডাক্ট ইউজ করছে ওরা। সেরকমই ভিক্টোরিস সবে লঞ্চ করেছে, এটার বিল্ড কোয়ালিটি, এটার দাম যেটা রেখেছে এরা, মানে অবিশ্বাস্য প্রাইস। এই গাড়িটার যা কোয়ালিটি আছে না, যা বিল্ড আছে, যা বডি আছে, যা মাইলেজ আছে, যা মেনটেনেন্স আছে, যা দেখতে আছে, আমি যদি টোটালটাকে ধরি তো গাড়িটার দাম মোটামুটি না হলেও ষোলো থেকে সতেরো লাখ টাকা হওয়ারই কথা। এবার মোটামুটি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকার অনরোড প্রাইস, একটু বার্গেনিং করতে পারলে না বারো লক্ষ কুড়ি, বারো লক্ষ পঁচিশ, বারো লাখ পনেরো এর ভেতরে ভিক্টোরিস চলে আসবে। সেখানে ক্রেটা যেটা বেস মডেলের দাম পড়ছে বারো লাখ সাতাত্তর হাজার, সেখানে যদি ডিসকাউন্টও দিই আমি চল্লিশ হাজার টাকার, অত দেবে না ভাই, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট চলছে ক্রেটাতে, হার্ডলি পঁয়ত্রিশ হাজার টাকা। তো সেখানেও দাম আসছে সাড়ে বারো লাখ, নয়তো ওই মোটামুটি ধরে চলো বারো লাখ পঁয়ত্রিশ হাজার টাকার আশেপাশে। তো ভাই কোথায় ভিক্টোরিস, কোথায় ক্রেটা? চোখ বন্ধ করে গো ফর ভিক্টোরিস, একদম ক্রেটা নিও না। যদি ভিক্টোরিস না থাকতো আমি বলতাম হ্যাঁ ক্রেটা নাও। যদি তুমি বলো যে আমি আর্টিগা নেবো নাকি ক্রেটা নেবো, নাকি আমি ভাই এক্সেল সিক্স নেবো নাকি ক্রেটা নেবো, আমি বলতাম ক্রেটা নাও। বাট বাট এখন তো ভিক্টোরিস চলে এসছে, গো ফর ভিক্টোরিস ব্লাইন্ডলি, ঠিক আছে, কোনো কথা হবে না বস। এরপরে অনেকে বলছে ব্রেজা নাকি ভেনু। দেখো ভাই, ব্রেজা আর ভেনুর মধ্যে কোনো কম্প্যারিজনই আসে না, because Brezza একটা কোনো একটা গাড়ি যেটা মারুতি সুজুকির বেস্ট বিল্ড বলা যেতে পারে, তার সাথে মেনটেন্যান্স কম, বড় গাড়ি, মাইলেজ ঠিকঠাক। যদি ব্রেজা নিতে চাও গো ফর সিএনজি, ঠিক আছে। এবার ভেনু আর ব্রেজা এই দুটোর মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে, because দেখো হুন্ডাইয়ের গাড়িতে না আমরা সবাই জানি এটা ক্লাচের প্রবলেম হয়, যখনই গাড়ি একটু পুরনো হয় তখন ক্লাচ অনেকটা টাইট হয়ে যায়। টাইট মানে কি, যখন আমরা ক্লাচটাকে বারবার প্রেস করি আমাদেরকে ওপর দিকে ঠেলে এরকম মনে হয়, তো সেটা কিন্তু একটা বড় প্রবলেম। এই জন্য আমার মতে তোমরা go for Brezza rather than Venue. এবার যে ব্রেজার প্রাইস সেটা একটু বেশি ভেনুর থেকে। ব্রেজার প্রাইস উইথ ডিসকাউন্টেড প্রাইস বলে দিচ্ছি, এলএক্সআইয়ের দাম চলছে ন লক্ষ বাহাত্তর হাজার টাকা, এখন এর ভেতরে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, ন লক্ষ তিরিশে তোমরা এখানে ব্রেজা পেয়ে যাবে। দেখো ভাই, ব্রেজার দাম একটু বেশি because ব্রেজার রিসেল ভ্যালু বেশি, ব্রেজার মাইলেজ বেটার রাদার দ্যান, মানে ব্রেজার পেট্রোলের মাইলেজও ভালো রাদার দ্যান ভেনু। প্লাস ব্রেজার ভেতরে যে কমফোর্ট সেটা আলাদা লেভেলের, মনে হয় হ্যাঁ সত্যিকার আমি একটা এসইউভিতে উঠেছি। কিন্তু ভেনু কিন্তু এক্স্যাক্টলি এসইউভি নয়, মানে মনে হয় না ভেতরে বসে, একদম মানে একটা ছোটোখাটো কম্প্যাক্ট এসইউভি বলা যেতে পারে। বাট ব্রেজা এখন যে লুকটা দিয়েছে না অনেক বেটার, রোড প্রেজেন্স ব্রেজার অনেক অনেক ভালো। প্লাস একটা ব্রেজা দু হাজার আঠেরো সালের ব্রেজা না এখনও অনেক দামে বিক্রি হচ্ছে, মানে সাড়ে পাঁচ লাখ পাঁচ লাখ ওয়েল কন্ডিশন গাড়ি, দু হাজার উনিশের গাড়ি এখনও ছ লাখ টাকায় বিক্রি হচ্ছে। কিন্তু ভেনু তুমি আজকে কিনবে মোটামুটি দু বছর পরে গিয়ে সেটা না তোমাকে সাড়ে চার লাখ চার লাখে বিক্রি হবে। ভেনুর কোনো ডিম্যান্ড নেই, ঠিক আছে। আর মাইলেজ ভাই যাচ্ছে তাই, আই টেনের মাইলেজ ভিড় ভাড়ে দশ এগারো নয় দিচ্ছে, আর হাই রোডে গিয়ে মোটামুটি পনেরো ষোলো দিচ্ছে। সেখানে ভেনু হুন্ডাইয়েরই গাড়ি, ওর থেকেও বড় গাড়ি কত দেবে? ভিড় ভাড়ে খুব জোর আট নয় দশ ম্যাক্সিমাম, আর হাই রোডে গিয়ে মোটামুটি ওই চোদ্দো পনেরো সতেরো আঠারো এক্সপেক্ট করো না ভেনুর থেকে, because I ten সতেরো ষোলো দিচ্ছে, সেখানে ভেনু কত দেবে? I twenty তো সেম, মানে মাইলেজ অনেক কম। আর মেনটেনেন্স ভাই, ব্রেজার মেনটেনেন্স আমার পেড সার্ভিসে আঠাশশো বত্রিশশো টাকা, সেখানে ভেনুর মেনটেনেন্স ছ হাজার টাকা সাত হাজার টাকা পড়ে যাবে, মানে অনেক ডিফারেন্স আছে ভাই। এই জন্য go for Brezza rather than Venue. এবার অনেকেই বলবে দাদা তুমি মারুতিকে প্রমোট করছো, বিশ্বাস না হলে তুমি ভেনু নিয়ে নাও, তুমি প্রমাণ পেয়ে যাবে। যদি তোমাদের কোনো জানাশোনা থাকে ব্রেজা অথবা ভেনু দুটো গাড়ি আছে এরকম কোনো কাস্টমার, তার সাথে কথা বলো, অথবা দুজন যদি থাকে তার সাথে কথা বলো, তোমাদের একটা ভালো আইডিয়া হয়ে যাবে। Go for Brezza blindly compare to Venue, ঠিক আছে। তো চলো আগের দিকে যাওয়া যাক। এবার অনেকে কোশ্চেন করছো দাদা গ্র্যান্ড ভিটারা ভাবছিলাম নেবো, কিন্তু ভিক্টোরিস আসার পরে আমার মনে হচ্ছে ভিক্টোরিস নিই। তো হ্যাঁ ইয়েস, কারণ গ্র্যান্ড ভিটারা হচ্ছে নেক্সার প্রোডাক্ট, নেক্সার একটু মেনটেন্যান্স বেশি, নেক্সার গাড়ি একটু ফিলস প্রিমিয়াম, বাট সেখানে কিন্তু ভিক্টোরিস আরও প্রিমিয়াম দেখতে করে দিয়েছে। ভিক্টোরিস অ্যারেনার গাড়ি, অ্যারেনার খরচা কম, নেক্সার খরচা অনেক বেশি।
একটা ব্রেজার কথা বলি, ব্রেজা মোটামুটি পাঁচ বছরে হার্ডলি হয়তো চল্লিশ হাজার টাকা লাগবে পাঁচ বছরে, সেখানে গ্র্যান্ড ভিটারা সেটা হয়তো ষাট হাজার টাকা লাগবে। তো এতটা ডিফারেন্স। আর একটা সবথেকে গুরুত্বপূর্ণ, ভিক্টোরিস অ্যাডেনার গাড়ি, অ্যাডেনার গাড়িতে কোনো রকম প্রবলেম হয় না, আমি এখনো পর্যন্ত দেখিনি কোনো একটা অ্যাডেনার গাড়ি আমাকে বলো যেটাতে কোনো রকম প্রবলেম দিয়েছে, বাট নেক্সার গাড়ি ফ্রঙ্কস প্রবলেম দিয়েছে, ইঞ্জিন সিজ হয়েছে। এই জন্য ভাই চিন্তা করো না, গ্র্যান্ড ভিটারা যদি তোমার বাজেট থাকে গো ফর ভিক্টোরিস, কারণ গ্র্যান্ড ভিটারার দাম পড়ছে বারো লক্ষ একাশি হাজার, ঠিক আছে, মানে বেস মডেলের দাম ভাই সিগমা। সেখানে ভিক্টোরিসের ভিএক্সআই চলে আসছে তেরো লক্ষ বত্রিশ হাজার টাকা, আর এলএক্সআই আসছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেখানে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। তো এই জন্য ভাই গো ফর ভিক্টোরিস, because ভিক্টোরিসের বিল্ড কোয়ালিটি ভালো, আমি বারবার বলছি ভাই, এটা দুর্দান্ত দুর্দান্ত গাড়ি করেছে। মানে এই দামে বারো লাখ তিরিশ বারো লাখ চল্লিশে যদি ভিক্টোরিস পাও, ইভেন তার থেকেও কমে যদি পাও, তাহলে সোনায় সোহাগা। মানে বারো লাখ কুড়িতে ভাবাই যায় না এই গাড়ি, কারণ ভিক্টোরিসের যা বিল্ড কোয়ালিটি, যা ওর একটা অ্যারোডাইনামিক্স যে একটা স্টান্ট আছে না, দুর্দান্ত করেছে। আর্টিগা, গ্র্যান্ড ভিটারা, ক্রেটা এগুলোর মধ্যে অথবা এক্সেল সিক্স এগুলোর মধ্যে যদি তোমাদের সেভেন সিটার গাড়ি না লাগে, go for Victoris, because Victoris সমস্ত রিকোয়ারমেন্ট পূরণ করবে ভাই, ঠিক আছে, আর কোনো কথা হবে না। নেক্সট কমেন্ট এসছে, লিখেছো এক্সেল সিক্স কেমন হবে ভিক্টোরিসের সাথে কম্পেয়ার করে। ভাই এক্সেল সিক্স অনেক ভালো গাড়ি, কিন্তু এক্সেল সিক্সের ড্রব্যাক একটাই, প্রচণ্ড অতিরিক্ত কম মাইলেজ, সেখানে ভিক্টোরিস পূরণ করে দেবে। হ্যাঁ, যদি তোমাদের মনে হয় আমার একটা বড় গাড়ি সেভেন সিটার কার চাই, তাহলে গো ফর এক্সেল সিক্স অথবা আর্টিগা। বাট এটা বলে দিচ্ছি, আর্টিগার বিল্ড কোয়ালিটি কিন্তু বেকার, ওর থেকে এক্সেল সিক্সের বিল্ড কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছো, দাদা এক্সেল সিক্স কেমন হবে? দেখো এক্সেল সিক্স খুব ভালো গাড়ি, একটা প্রিমিয়াম গাড়ি বলা যেতে পারে, নেক্সার গাড়ি, মেনটেন্যান্স হাই, মাইলেজ অতিরিক্ত কম। এবার যদি আমাকে কম্পেয়ার করতে বলো আর্টিগার সাথে, আর্টিগার যে খরচা আর ব্রেজার যে বিল্ড কোয়ালিটি, দুটোকে মিলিয়ে এক্সেল সিক্স বলতে পারো, because Excel সিক্সের মেনটেন্যান্স হাই, খরচা অনেকটাই বেশি, কারণ মাইলেজও এটার অনেক কম দেয়, তারপরে মেনটেন্যান্স খরচা অনেক বেশি compare to Ertiga or Brezza. সবসময় এটা জানবে, আমি বারবার বলেছি নেক্সার মেনটেন্যান্স খরচা কিন্তু অনেক বেশি কম্পেয়ার টু অ্যারেনা। তো দেখো ভাই, আমার যদি বাজেট থাকতো বারো লক্ষ পঁচিশ কি বারো লক্ষ তিরিশ, আমি কোনো গাড়ি দেখতাম না, কিছু ভাবতাম না, আমি ব্লাইন্ডলি নিতাম ভিক্টোরিস, because ভিক্টোরিসে আমি সব কিছু পাচ্ছি। নাম্বার ওয়ান বিল্ড কোয়ালিটি পাচ্ছি, মেনটেন্যান্স কম, রোড প্রেজেন্স বেটার, মারুতির ফার্স্ট লঞ্চ করেছে ভিক্টোরিস, তার মানে বিল্ড কোয়ালিটি অনেক বেশি better rather than upcoming Victoris. সবসময় মারুতি কিন্তু যত লঞ্চড গাড়িগুলোর বিল্ড কোয়ালিটি অনেক ভালো হয়, এই জন্য তোমরা চোখ বন্ধ করে ভিক্টোরিস নিয়ে নাও ভাই, আমি হলে তাই করতাম, আমার কাছে তো দুখানা গাড়ি আছে, আর কি করব। এই জন্য আমার মতে এটাই বেস্ট অপশন। ক্রেটা একদম নেবে না, এক্সেল সিক্স নিতে পারো, এক্সেল সিক্সের কিন্তু মাইলেজ অনেক কম। যদি মনে হয় সেভেন সিটার গাড়ি নেবে, বেটার গো ফর আর্টিগা, কিন্তু হ্যাঁ আর্টিগা বিল্ড কোয়ালিটি কিন্তু একদম ভালো না compare to X L six or Victoris.
ভিক্টোরিস তো ভাই চরম বিল্ড কোয়ালিটি করেছে। অ্যারেনার মধ্যে এখন বারো লাখ টাকার বাজেটে বেস্ট বিল্ড কোয়ালিটি হচ্ছে ভিক্টোরিস, ওর থেকে বেটার গাড়ি হতে পারে না। আর ভিক্টোরিসের দাম অনেক কম রেখেছে, সাড়ে বারো লাখ টাকায় ভিক্টোরিস, সেখানেও ডিসকাউন্ট আছে, বারো লাখ কুড়ি তিরিশে ভিক্টোরিস এলএক্সআই মডেল, সেখানে অনেক কিছু ফিচার পাওয়া যাচ্ছে, আর কিছু দেখার দরকারই নেই, নিয়ে নাও ভিক্টোরিস ভাই, কোনো রকম ডাউট নেই এখানে, কোনো ডাউট নেই, নিয়ে পস্তাবে না। কুড়ি বছর টেনশন ফ্রি, মারুতির বড় গাড়ি, বিল্ড কোয়ালিটি ভালো গাড়ি, হেভি গাড়ি, মাইলেজ ভালো, মেনটেন্যান্স কম, আর কি চাই, একদম নিয়ে নাও ভাই। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? Till then take care guys, bye bye.